আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে প্রথমে হচ্ছে আমার কবুতর ঘরটাতে এসে হচ্ছে আমি প্রথমে স্টিফানকে ধরে নিয়েছি, কেননা স্টিফান অনেক কিউট। আমি ভাবছি ওর গলায় মনে কোনো আঘাত পেয়েছে কিনা। তো এখন হচ্ছে আমার কবুতরের ঘরটাতে আমি আসছি, এসে এসে দেখছি কে কি করতেছে এবং আমার বোন আর আমি দুজনেই চলে আসছি। তো আজকে এসে আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখানোর জন্য, এর আগে হয়তো আপনারা জিনিসটা দেখেছেন, তবু এখন আরও কিউট হয়ে গেছে আল্লাহর রহমতে, অশেষ মাশাআল্লাহ হয়েছে দেখতে। তো এই যে কিছু কবুতর হচ্ছে নিচে বসে আছে, ওরা খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছিল। আর এখানে হচ্ছে আমার দুষ্টু মিষ্টি জোড়াটা টুসু এবং এরা দুজনেই। আর এই যে স্টিফান বেচারা এত দুষ্টু, মানে অত্যাধিক হারের দুষ্টুমি স্টিফানের, কেননা সে এখন এমন আমাকে দেখে ডাকছে। আর এই যে এখানে হচ্ছে আমার কিউট কিউট দুটো সুন্দরী, তো আমি হচ্ছে ওদেরকে ধরছি, স্টিফানকে ধরার চেষ্টা করছি। এই যে বুকটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, আমি ভাবছি যে কিছু হয়েছে কিনা, কোনো কিছু সমস্যা হয়েছে কিনা। তো এই বেটাকে তো আবার ছলে বলে কৌশলে ধরতেই হবে। বেশ হোয়াইট তো দেখতে অনেক কিউট লাগে, আর আমার হোয়াইট সাদা কবুতর অনেক পছন্দের একটা কবুতর। ইনশাল্লাহ খুব শীঘ্রই হচ্ছে লক্ষা কবুতর নিচ্ছি। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন আমার সুন্দর জানটাকে কি কিউট না দেখতে, অসাধারণ কিউট। তো আমি হচ্ছে বোনটাকে ক্যামেরাটা দিয়ে আমি হচ্ছে দেখাতে বলছি, কিন্তু ছোট বাচ্চা মানুষ দেখাতে পারছে না ঠিক মতো কিছু হয়েছে কি না বুকে। তো কিছু হয়নি, জাস্ট জল খেয়েছে, ওই জন্য ভিজে ভিজে অবস্থা এবং লোমগুলো ফাঁকা হয়ে গেছে। স্টিফানের বয়স প্রায় দেড় বছর, দেড় দু বছর, দেড় বছরের মতো হবে মনে হয়, এক বছরের মনে হবে মনে হয়, এক দেড় বছরের মতো। তো এই যে আমাদের স্টিফান চলে গেল ওখানে, ওদের সঙ্গে মারপিট করে চলে গেল এখানে। এই যে আমার সুন্দরী মাদিটা অসাম কিউট লাগছে, এত সুন্দর, মানে দেখলেই প্রেমে পড়ে যাওয়া অবস্থা যে কোনো কবুতর। তো ওরা দুজনে আবার নেস্টিং এর জন্য প্রস্তুত নিচ্ছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো ডিম বাচ্চা করবে। আমার বোনটাকে ওদের যেতে বারণ করছি, কেননা ও ওদেরকে দেখে খুব ভয় পাচ্ছে। আর দেখুন জোড়া দুটো কি কিউট না, অসাধারণ কিউট দেখতে, সেই কিউট মানে অসাধারণ কিউট। তো হচ্ছে আমার কবুতরগুলো এখন উড়াউড়ি করছে। আর এই যে হচ্ছে আমার ফুলটাকে দেখাচ্ছে, গাছের নাম হচ্ছে ফুল, তো বেশ ফুলের মতোই কিউট দেখতে। তো আজকে হচ্ছে আমার বোনটা আমি দুজনে মিলে ওকে হচ্ছে আজকে হ্যান্ড ফিটিং করাবো, কেননা তাদের মারা হচ্ছে আবার নতুন নেস্টিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি ভাবছি ঠিকঠাক খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে খুব হালকা করে, ততটা না দেশি কবুতরের মতো না। আর এখন যথেষ্ট পরিমাণে খাদ্য দরকার। তো আমি তাকে হচ্ছে খাওয়াচ্ছি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, প্রায় আট দশটার মতো ছোলা খাওয়াচ্ছি তাকে। তো বোন বলছে আমাকে দাও আমাকে দাও, যেহেতু বাচ্চা মানুষ মোবাইল ধরে আছে ঠিকঠাক হয়তো বোঝা যাচ্ছে না, তো ও ঠিকঠাক ধরতেও পারে না, এই যেরকম অবস্থা। তা আমি কিছুটা খাইয়ে দিই, তবুও বেচারা ফুলের পেট ভরিনি। দেখুন কি সুন্দর আর এত কিউট, মাশাআল্লাহ, আল্লাহ অশেষ রহমতে যে প্রকৃতি জিনিসগুলো এত সুন্দর হয় মানে বলার কোনো ভাষা নেই। দেখুন ফুল তো একদম ফুলের মতোই, ওর নাম ওর বাবা মা হচ্ছে সুন্দরী এবং ও হচ্ছে ফুল, তো একদম বেশ কিউট হচ্ছে আমাদের ফুলটা। তো আমার বোনকে বলছি ঠিকঠাকভাবে ধর, তো বেচারা ঠিকঠাকভাবে ধরতেও পারে না। আর আমি ফুলকে খাওয়ার খাওয়াতে ব্যস্ত।
তো পায়ের পরগুলো বেশ অনেক সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর, আর দেখতেও বেশ কিউট টাইপের। তো ফুল, ফুলের বাবা মাকে নিয়ে অনেক গল্প। আমি যখন ফুলের বাবা মাকে হাট থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে আবার দুটো ছেলে হয়ে গেল। তো একজনকে হচ্ছে এক্সচেঞ্জ করে ফুলের মাকে নিয়ে আসলাম, এনে তারপর থেকে প্রায় দুইবার, দুই আমার, আমার এখানে এসে প্রায় দুইবার ডিম দিয়েছে মনে হয়। তো দুইবারের অবস্থা এরকমই এগিয়ে অবস্থা। তো তবু তারপর হচ্ছে এটা, এটা তাদের আমার এখানে এসে তৃতীয়বার ডিম দিয়ে বাচ্চা ফুটেছে এটা। আর ফুলের যে হচ্ছে আরেকটা ভাই বোন হতো, কিন্তু সে বেচারা, বেচারাকে ইঁদুরে খেয়ে ফেলেছিল ডিমটাকে, সে ওই জন্য আরও সে হয়নি। তো এবার পুরো চেষ্টা করবো। তো আমার বোনটা আমাকে বলছে আমাকে দে, আমাকে দে, তো বোনটাকে দিলাম, ও হচ্ছে ফুলকে খাওয়ানোর জন্য চেষ্টা করছে। তো বাচ্চা মানুষের ইচ্ছা তো একটু রাখাই দরকার, কেননা ও হচ্ছে আমার মতে পশু পাখিদের প্রতি অনেক পছন্দ, ওর অনেক ভালোবাসে ও। তো এই যে ও বলছে দাদা আমাকে দাও, আমাকে দাও, আমি খাওয়াবো। তো ও বলছে না আমি ফুলকে দিব না, হাতেই নিয়ে থাকবো। আমি বলছি পড়ে যাবে এইভাবে ধর হাতে। তো বেশ এই যে দেখুন কিউট টাইপের ফুল, একদম ফুলের মতোই, বেশ অনেক সুন্দর। তো সুন্দর যেরকম নাম কবুতর সেরকম সুন্দর। তো আমি হচ্ছে ফুলকে একটু হজমের জন্য লিভার টনিক আছে ওটা খাওয়াবো। তো এখন হচ্ছে ওটাকে আমি জল ভরে ভালো করে ইয়ে করে নিয়েছি, করে ফুলকে খাইয়ে দিব, কেননা তার জন্য হজম প্রক্রিয়াটা খুব ভালো হয়, আর ভালো হলেই তার গ্রোথ খুব সুন্দর হবে ইনশাল্লাহ। দেখা যাক কী হয়, বেচারা শুকিয়ে গেছে অনেক। তো এখানে রেখে হচ্ছে আমরা এখন ফুলকে ওষুধটা খাইয়ে দিব। বোনকে বলছি ধরো ঠিকঠাক, কিন্তু ধরতেই পারে না। এখন ফুলকে ওষুধ খাওয়ানোর পালা। ওষুধটা একটু জলের মতো খাইয়ে দিলে ইনশাল্লাহ হয়তো ঠিকঠাকভাবে গ্রোথ হবে, জানি না ঠিকঠাক হবে কি না, কিন্তু চেষ্টা করে দেখছি আল্লাহর অশেষ রহমতে হয় কি না। তো এই যে সিরিঞ্জ দিয়ে হচ্ছে ফুলকে আমি খাওয়াই দিলাম জলটা, খাওয়ার পর বেচারা অনেক স্বস্তি বোধ করছে। এখন হচ্ছে আমি আমরা তাদেরকে তার বাসায় রেখে দেওয়ার পালা। বোন তো কিছুতেই দিতে চায় না যে না দাদা রাখতে হবে না, হবে না, আমি নিব, আমি নিব, আমি নিব, কিছুতেই দিতে চায় না বোন। এই যে আর ও বেচারা মনে হচ্ছে ওর পেটই ভরে না, কেননা কবুতরের নিয়ম ছোট বাচ্চাগুলো হচ্ছে ওরা তাড়াতাড়ি মনে হয় পেট যদি পুড়েও যায় তবুও তারা খেতে চাইবে, এটাই হচ্ছে নিয়ম। আর দেখুন এখান থেকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এর নামটা ফুল ঠিকঠাক হয়েছে কিনা। যদি কারো অন্য নাম ভালো নাম পছন্দ থাকে তবুও কমেন্ট করতে পারেন, যদি ভালো হয় তো সেটাও রাখতে পারি। তো এখন হচ্ছে আমি ওদেরকে এই যে আমাদের টুসু, ইরা টুসু তো একদম অনেকগুলো বান্ধবী পেয়ে পাগল হয়ে গেছে, আর ইরাকে ততটা সময়ও দেয় না। তো আবার তারা মিটিং করছে, ইনশাল্লাহ সম্ভবত ডিম বাচ্চা হবে আল্লাহর অশেষ রহম ও অশেষ অশেষ রহমতে। তো এই যে এখন হচ্ছে ফুলকে আমরা রেখে দিলাম তাদের নেস্টিংয়ে। আর এখানে দুটো ফুলে আছে, এরা এত পটি নোংরা পরিমাণে নোংরা করে বাবারে বাবারে, এগুলো আবার পরিষ্কার করে দিতে হবে, অত্যাধিক হারে নোংরা করে দিয়েছে। তো এখন চলে আসি ছাদে, আর এখানে হচ্ছে আমাদের টুসু এবং ইরা দুজনেই চলে আসে ঘুরতে। বেচারা কিছুদিন ডিম ডিম নষ্ট হওয়ার পর টুসু এবং ও ইরা অন্য অন্য ছাদে উড়িয়ে উড়িয়ে নেস্টিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমি হচ্ছে তাদের আটকায় দিয়েছিলাম, কিন্তু না, এত সুন্দর কিউট কিউট দুটো বাবুকে আটকানো ঠিক না, ওই জন্য আবার তাদের মুক্ত করে দিয়েছি। তো তারা থাক মুক্ত আকাশে এবং ভালো থাক, সুস্থ থাক। অবশ্যই আপনারা আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আর এইরকম ছোট ছোট ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভাই অনেক কিছু বলে, তো এক ভাই বলছিল তার বাড়ি অনেক দূর, কি যেহেতু আমাদের আশেপাশে হলে খুব ভালো হতো, কিন্তু তার বাড়ি অনেক দূর। আর ইনশাল্লাহ হবে ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক, ভালো থাক পশু পাখিগুলো আমার ভালো থাক, সুন্দর থাক, সুস্থ থাক। জীবনে অনেক কিছু পায়রা নিয়ে অনেক কিছু করার ইচ্ছা। তো এখন দেখাচ্ছে আম, যেহেতু এর আগের ভিডিও দেখাচ্ছিলাম মালদার মানুষ আমরা আমে বিখ্যাত, সেরকমই অবস্থা। আম পেকে পেকে গাছে ঝুলে আছে আর পড়ছে এবং পাখি খাচ্ছে এবং বাদ বাকি আমাদের দিকে সব উপভোগ করছে। এটা হচ্ছে আমার ড্রাগন ফ্রুটের গাছটা। তো পরিচর্যার অভাবে বেচারা ফল দিতে পারে না। এর আগের বছর একটা ফল দিয়েছিল, এবারও তো সঠিকভাবে পরিচর্যা পেলে এবং খাদ্য পেলে এবারও ফল দিত, কিন্তু আমার ঠিকঠাক মনই লাগে না, কেননা ততটা টেস্টি ফল না এটা, অত অত টেস্টি ফল না, মানে অতটা ভালো লাগে না আমাকে, ওই জন্য আমি ঠিকঠাক পরিচর্যাও করিনি। তো একে তুলে হচ্ছে নিচে কোথাও লাগাতে হবে, যে দেখি নিচে কোথাও লাগিয়ে দেবো, যদি হয়তো হলো, আর না হলে তো না হলো, কোনো কিছু করার নেই। তো এখন হচ্ছে এই যে দুজনে কীভাবে তাদের গা পরিষ্কার করতে, তাদের গায়ে উকুনের মতো হয়ে গেছিলো। আমি একটা ড্রপ নিয়ে এসেছি উকুন উকুন মারার জন্য। ওটা দেওয়ার ফলে দেখছি, আমি চেক করে দেখেছিলাম সবাই হচ্ছে ওদেরকে ছেড়ে পালিয়ে গেছে। যেহেতু বুঝতেই পারছেন ওষুধের সামনে কারো কোনো দাদাগিরি খাটে না, এরকম একটা অবস্থা। আর এই যে বাচ্চাগুলো খেলছে, এটা হচ্ছে ছোটবেলাকার শৈশব স্মৃতি। তো ঠিক আছে, ভালো থাকুন, আবার দেখা।